তেরোই নভেম্বর স্বৈরাচার শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের ডাকা যে লকডাউন, সেই লকডাউনের সর্বশেষ পরিস্থিতি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবস্থান জানাতে এই মুহূর্তে আমি সংযুক্ত হয়েছি আলেখারচর বিশ্ব রোড এলাকা থেকে। আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটাতে এই মুহূর্তে পুলিশ বিভিন্ন ধরনের যানবাহন ওনারা চেকপোস্ট বসিয়ে ওনারা চেকিং করছেন এবং কি চেষ্টা করছেন যেন কোনো ছাত্রলীগ নেতাকর্মীরা ঢাকামুখী যাচ্ছেন কিনা। আসলে এই ধরনের কার্যক্রম কিন্তু ওনারা এখানে পর্যবেক্ষণ করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি এই কার্যক্রম পরিচালনা করছেন কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল মালেক।
আমরা এখানে সকাল থেকে আমাদের ডেভেলপমেন্ট আছে, আমরা মহাসড়কে কোনো নাশকতা যেন না হয় সেজন্য আমাদের ডেপ্লয়মেন্ট আছে। আমরা চেকপোস্ট করতেছি, বিভিন্ন গাড়ি চেক করতেছি, এখনো পরিস্থিতি স্বাভাবিক আছে।
এখন পর্যন্ত গতরাতে আমরা জানিয়েছি যে চাঙ্গিরি মোড়ে একজনকে আটক করা হয়েছে, টায়ার এবং কি পেট্রোল সহ। আর কোনো আটক করতে পেরেছেন কিনা? গত
আর কোনো তথ্য এখনো পর্যন্ত নাই।
এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, কোনো কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু এখনো পর্যন্ত এই এলাকায় ঘটেনি।
রাস্তায় পুলিশ আছে মোটামুটি ভালোই, এমনি কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হয় নাই, কোনো সমস্যা পাই নাই, রাস্তা মোটামুটি ক্লিয়ার আছে। না, আওয়ামী লীগ ছাত্রলীগ দেখি নাই, তবে বিএনপি এবং ছাত্র শিবিরের পোলাপাইন আমরা দেখছি বিভিন্ন জায়গায় তারা পাহারা দিচ্ছে।
কোথাও কোনো রাস্তায় কোনো যানজট কিংবা কোনো সমস্যা, কোনো কোথাও কোনো কিছু দেখি না, আমার চোখে পড়ে না।
আলহামদুলিল্লাহ রাস্তাঘাট পুরো ক্লিয়ার আছে, কোথাও কোনো উচ্ছৃঙ্খল কোনো ঘটনা হয় নাই, নির্বিঘ্নে গাড়ি চালাইতেছে আমরা।
জিয়ার
আপনাদের যদি সাহস থাকে আপনারা সরাসরি মাঠে নামেন। আমরা দুঃসময় আপনারা বিগত দিন দেখেছেন
না, এখানে এখনো কোনো সমস্যা দেখি নাই। হ্যাঁ, স্বাভাবিক আছে,
মোটামুটি ভালো, খারাপ না।
আরে কোনো সমস্যা নাই, খালি জামাত ইসলামের মিছিল বেরিয়েছে, মানে রোড ঘাট ক্লিয়ার করবার লেগে, ঠিক আছে?
জামাত ইসলামের মিছিল
এরা শেখ হাসিনার বিরুদ্ধে, ঠিক আছে, মিছিল বাই করছে আর কি।
আলহামদুলিল্লাহ, আমাদের গাজীপুরে স্বাভাবিক আছে, আমরা স্বাভাবিকভাবে গাড়ি চালাইতেছি, আলহামদুলিল্লাহ ভালো।
জি, আমরা আওয়ামী লীগের লকডাউনে আমরা যে দেখতে পাচ্ছি যা চলতেছি একদম স্বাভাবিক আছে, গাড়ি ঘোড়া সব ভালোভাবেই চলতেছে।
দড়ি লাগে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, দইরা দইরা চলে একটা একটা খুনি দল ফাঁসি দে, দড়ি লেগে দড়ি নে, নিজের মারে ফাঁসি দে, দড়ি লেগে দড়ি নে, সুসন্যারে ফাঁসি দে।
আজকে এখানে সবকিছু স্বাভাবিক আছে। হ্যাঁ, আপনার এখানে কোনো গন্ডগোল নাই, কোনো অগ্নিসংযোগ নাই, সবকিছু নর্মাল এবং স্বাভাবিক আছে।
লকডাউন ঘিরে যান চলাচল সব স্বাভাবিক আছে, গাড়ি ঠিক মতো চলতেছে, যাত্রী হয়রানি হচ্ছে না হচ্ছে না প্লাস আপনার হইলো যাত্রী ভাড়াও স্বাভাবিক।
সবকিছু স্বাভাবিক আছে। আর যে ভাড়াটা ওইটা আমরা নির্দিষ্টভাবে রাখছি, আর কোথাও কোনো গ্যাঞ্জাম বা কোনো সমস্যা হইতেছে না। আপনার বাস চলাচল সবকিছু স্বাভাবিক আছে, গাড়ি চলাচল সবকিছু স্বাভাবিক আছে।
কালকে থেকে তো আমাদের যাত্রী যাত্রী কম, বাস বুস কম চলাচল করতেছে। সকাল থেকে দেখলাম অনেক জায়গায় রাস্তা আটকে রাখছে, পাঁচ ছোট দিকে গাছ গুছ দিয়ে আটকে রাখছে, আর বৈঠক করে এদিকে আগুন আগুন ধরাই দিচ্ছে রাখে।
এরকম না গাড়িটা পুড়ে লোক এখন এই গাড়িটার মনে করেন এই যে গাড়িটা পড়ছে, এই জিনিসটা দেখে নেবো না সেরকম জিনিসটা কি আছে না আছে। পাদিকে পাদি কোন সবাই বলতে আসলো চালাক কি একজন আসলো জিনিসটা করে লাগছে। মানে এই জিনিসটা মনে করেন আপনার ঢাকা গাড়িটা আইছে ঢাকা থেকে, এই ঢাকা এই চিনিটা ঢাকায় যায় পড়ছে, এই দেশের মানুষ এই চিনি গেছে গন্ধ।